ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো আমি এখন খাবো। এটা হিন্দিতে বলবেন মে আভি খাউঙ্গা। আমি হিন্দি হলো মে, এখন হিন্দি হলো আভি, খাবো হিন্দি হলো খাউঙ্গা। আর যদি মেয়ে হন তাহলে বলবেন মে আভি খাউঙ্গি। তারপরে বাক্য আমি সকাল থেকে এখনও, হিন্দিতে বলবেন মে সোবা সে আভি তক। আমি হিন্দি হলো মে, সকাল থেকে হিন্দি হলো সোবা সে, এখনও বা এখনও পর্যন্ত হিন্দি হলো আভি তক। তারপরের বাক্য কিছুই খাই নাই, হিন্দিতে বলবেন কোচ বি নেহি খায়া। কিছুই হিন্দি হলো কোচ বি, খাই নাই হিন্দি হলো নেহি খায়া। যদি পুরা বাক্য বলেন আমি সকাল থেকে এখনও কিছুই খাই নাই, তাহলে বলবেন মে সোবা সে আভি তাক কোচ ভি নেহি খায়া। তারপরের বাক্য আমাকে খাবার দাও, এটা হিন্দিতে বলবেন মুঝে খানা দো। যদি বলেন আমাকে খাবার দিন তাহলে বলবেন মুঝে খানা দিজিয়ে। আমাকে হিন্দি হলো মুঝে, খাবার হিন্দি হলো খানা, দাও হিন্দি হলো দো বা দিন হিন্দি হলো দিজিয়ে। তারপরের বাক্য তাকে খাইতে দাও, হিন্দিতে বলবেন ওসে খানে দো। যদি বলেন তাকে খাইতে দিন তাহলে বলবেন ওসে খানে দিজিয়ে। তাকে হিন্দি হলো ওসে, খাইতে হিন্দি হলো খানে, দাও হিন্দি হলো দো, আর দিন হিন্দি হলো দিজিয়ে। তারপরের বাক্য আপনি কি খাবেন, এটা হিন্দিতে বলবেন আপ ক্যা খায়েগা। আপনি হিন্দি হলো আপ, কি হিন্দি হলো ক্যা, খাবেন হিন্দি হলো খায়েগা। আপনি কি খাবেন হিন্দি হলো আপ ক্যা খায়েগা। যদি বলেন তুমি কি খাবে তাহলে বলবেন তোম ক্যা খায়েগা। তারপরের বাক্য আমি এখন খাবো না, হিন্দিতে বলবেন মে আভি নেহি খাউঙ্গা। আমি হিন্দি হলো মে, এখন হিন্দি হলো আভি, খাবো না হিন্দি হলো নেহি খাউঙ্গা। যদি মেয়ে হন তাহলে বলবেন মে আভি নেহি খাউঙ্গি। তারপরের বাক্য একটু পরে খাবো, হিন্দিতে বলবেন থোড়া বাদ মে খাউঙ্গা। একটু হিন্দি হলো একটু পরে, হিন্দি হলো থোড়া বাদ মে, খাবো হিন্দি হলো খাউঙ্গা।
যদি পুরা বাক্য বলেন আমি এখন খাবো না, একটু পরে খাবো, তাহলে বলবেন মে আভি নেহি খাউঙ্গা, থোড়া বাদ মে খাউঙ্গা। তারপরের বাক্য, আমি তোমাকে আজ খাওয়াবো, এটা হিন্দিতে বলবেন মে আজ তুমকো খিলাউঙ্গা। আমি হিন্দি হলো মে, তোমাকে হিন্দি হলো তুমকো, আজ হিন্দি হলো আজ, খাওয়াবো হিন্দি হলো খিলাউঙ্গা। তারপরের বাক্য, আমি বুঝে গেছি তুমি মিথ্যা বলতেছো, এটা হিন্দিতে বলবেন মে সমাজ গিয়া তুম ঝুট বল রহে হো। আমি হিন্দি হলো মে, বুঝে গেছি হিন্দি হলো সমাজ গিয়া, তুমি হিন্দি হলো তুম, মিথ্যা হিন্দি হলো জোট, বলতেছো হিন্দি হলো বল রহে হো। তারপরের বাক্য, বলো কেন মিথ্যা বলেছ তুমি, হিন্দিতে বলবেন বাতাও কেউ জোট বলা তুমি, কেউ জোট বলা তুম। বলো হিন্দি হলো বাতাও, কেন হিন্দি হলো কেউ, মিথ্যা হিন্দি হলো জোট, বলেছ হিন্দি হলো বলা, তুমি হিন্দি হলো তোম। বলো কেন মিথ্যা বলেছ তুমি, হিন্দি হলো বাতাও কেউ জোট বলা তুম। তারপরের বাক্য, একটু আগে কি কথা হয়েছে, হিন্দিতে বলবেন থোড়া পেহলে কেয়া বাত হুয়া। একটু আগে হিন্দি হলো থোড়া পেহলে, কি হিন্দি হলো কেয়া, কথা হিন্দি হলো বাত, হয়েছে হিন্দি হলো হুয়া। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।